জয় বাংলা।
স্বাধীনতার সূতিকাগার ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর শাখা ছাত্রলীগের নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাগর শেখের উপস্থিতিতে মুজিবনগর উপজেলার স্থানীয় নেতৃবৃন্দের সমন্বয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয় এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদন শেষে সকল শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মুজিবনগর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক জনাব মতিউর রহমান মতিন, মুজিবনগর উপজেলা যুব মহিলা লীগের সভাপতি ও নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ তকলিমা খাতুন, বাগোয়ান ইউনিয়ন আওয়ামী লীগের ১ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ জহির উদ্দিন। এছাড়াও মুজিবনগর উপজেলা ছাত্রলীগের অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। কামরুল খন্দকার, Manabatar Chokh, মেহেরপুর।